নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। সকালবেলার এই রোদ্দুরটা অত্যন্ত উপকারী একটি রোদ্দুর। আমাদের ভারতীয় মেয়েদের কেন, ভারতীয় মানুষদের যাদের চাকরি বাকরি থাকে, এই সময়টাতে বসে রোদ তাপানোটা বিশেষ বিশেষ দিনে সম্ভব, কিন্তু বেশিরভাগ দিনই অসম্ভব ব্যাপার। যারা চাকরি করেন তাদের জন্য তো সেটা নয়ই, আর যারা চাকরির জন্য মানুষদের তৈরি করে দেন বা বাড়ির বাইরে বের করার জন্য মানুষদের তৈরি করে দেন, তাদের পক্ষেও এই সময়টায় বসে থাকা খুবই কঠিন ব্যাপার। কিন্তু ধরুন যাদের একটা সময়ের মধ্যে বাড়ি থেকে বেরোতে হবে, তারা ছাড়া যারা গৃহবধূ আছেন তারা চেষ্টা করবেন অন্তত ওই 15 মিনিট আর কি চায়ের কাপটা নিয়ে যদি একটুখানি বারান্দায় বা যেখান থেকে একটু রোদ্দুর আসে সেখানে একটুখানি হলেও বসা যায়, কারণ এই রোদ্দুরটা খুবই উপকারী। সেটার জন্যই আমি মূলত মোটামুটি এই রোদ্দুরটা তাপাবোর জন্য এই জায়গাটাতে সকালবেলা রোদটা আমি চেয়ারটা রেখেছি। প্লাস এই যে একটু, এটা তো এখন ওই মেথি ভেজানো জল, কালকে যেটা ভিজিয়েছিলাম সেটা, প্লাস একটুখানি লোকজন দেখবো। এখানে বসে থাকলে এক ঢিলে অনেক পাখি মরবে, কিন্তু আমি অ্যাকচুয়ালি পাখি মারবো না, আমি পাখি দেখবো, এটাও একটা কারণ। অনেকগুলো পাখির মধ্যে একটি পাখি হচ্ছে আমার এখানে রোদ্দুর লাগবে, দ্বিতীয়ত হচ্ছে কি এখান থেকে একটু রাস্তা দেখা যাবে, কে গেল কে না গেল, একটু কোনো পরিচিত মানুষ হলে হেঁকে ডেকে কথা বলা যাবে, এই বাগানটাও দেখা যাবে। আর এখান থেকে যদি আমি বসে থাকি তাহলে দূর থেকে পাখিগুলোও আসবে যাবে, সেটা দেখতে পাবো, না হলে একটু কাছে গেলেই ওরা উড়ে যায়। তো সব মিলিয়ে মিশিয়ে বেশ ভালো একটা জায়গা হয়েছে। আর সিটটা খুব আরামদায়ক, বুঝতেই পারছেন হেডরেস্ট আছে, খুব আরামদায়ক। এই ব্যবস্থাটা করে নিয়েছি নিজেকে ভালো রাখার জন্য। কিন্তু যতটুকু ভালো আছি আর একটু বেশি ভালো থাকার জন্য আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এতদিন যেটা ছিল গ্রিলটাকে ধোয়া হতো সপ্তাহে সপ্তাহে দুবার, কোনো কোনো সপ্তাহে একবারও, কারণ এটা অনেক বড় গ্রিল, অনেকটা জল লাগে। তা এখন যেটা করতে হবে, এখন নিয়মিত ধুতে হবে, কারণ এখানে বসবো, এই জায়গাটা ধুলো ভরে আছে, এরকমভাবে বসে ব্যবহার করা যাবে না আর কি। যার ফলে জলখাবারটা খেয়ে নিই, এটা করতে গেলে যেহেতু পুরোটাই ভিজে যাবো, মানে সেটা অবধারিত, সেহেতু স্নানের আগে এটা করে নেবো। একদম পুরো গ্রিল প্রত্যেক দিনই পরিষ্কার করবো, সেটা আমাকেই করতে হবে, মামুনকে দিয়ে বলা যাবে না। এগুলো বললেও হয় করে দিতে পারে, কোনো একদিন না করতে পারলে ও করে দেবে, কিন্তু আমারই করা ভালো আর কি। হয়ে গেল মোটামুটি যেটুকু করার করে দিলাম, এই যে হয়ে গেল। কিন্তু মধ্যবর্তী সময়ে বেশ অনেক কিছুই হলো। এই চেয়ারটাকেও ধুয়ে দিলাম, তাতে করে আমি ফ্রিজটাও ক্লিন করে ফেললাম একদম বাইরে ভেতরে সবটুকুই, শুধু ওপরটা হলো না, ওপরটা বাদে করবো। এই যে হয়ে গেল, হয়ে গেল। এখন চালাবো একদম, মানে এইটার পজিশনটাও মানে অনেকগুলো চেঞ্জ করে দিয়েছি। এই যে এইগুলো মজা লাগলো তাই জন্য কিন্তু একটা খারাপ জিনিসও হলো সাথে সাথে, সেটা হচ্ছে আমার ওয়াশিং মেশিনের ওই ট্যাপের জায়গাটা খুলে গেল। ওটা তো স্ক্রু দিয়ে অ্যাডজাস্ট করা ছিল, সেজন্য এখন দেখি আমি ওইটুকুর জন্য লোক ডাকবো না নিজে একটু কেরামতি করবো, সেটাই ভাবছি। এই যে এটা খুলে গেল, আমি স্ক্রুড্রাইভার নিলাম, দেখি পারি কি না, আর তা নইলে দেখি এক্সপার্ট যে আছে কেউ থাকলে আর কি তাকে খবর দিতে হবে এই আর কি। এই সত্যযুগ থেকে চলছে আমাদের গিজার। তারপর আমাদের মামুনি সুন্দর এই যে দিয়ে গেলেন এক গাদা উপহার। কাজের কি আর শেষ আছে? আর আলপনা দিয়ে ইস্ত্রি করে এক গাদা জিনিস দিয়ে গেল। আজকে ডিমান্ডটা খুলে এগুলো ঢুকাবো বলেছিলাম, তা মামুনের সময় হবে না তো, যার ফলে আজকে আর হলো না। ঠিক আছে, হবে, কাল পরশু হবে। সময় চলে আসছে না দিনহাটায় যাওয়ার, তারপর আবার সেখান থেকে ফিরেই আবার অন্য একটা জায়গায় যাওয়ার। কাজেই এখন কি হয়েছে, আমি তো যেটা বলেছিলাম যে 2024 শেষ হতে হতে আমি করবোই আর কি, কিছু কিছু কাজ কমপ্লিট করবোই, যার দিন ধরে পড়েছিল সেগুলো। তো দেখা যাক কতদূর কী হয়। না ওটা হবে না, ওটা লোকই ডাকতে হবে আসলে, ওই প্লাম্বারকে ডাকতে হবে, ফোন করেও দিয়েছি, চলে আসবে। আজকে হয়তো হবে না, আগে একটু খবর দিতে হতো, কালকে ফার্স্টার এসে কাজটা করে দিয়ে যাবে বললো। আর শ্বশুরমশাইয়ের কাছে নিয়ে গেছিলাম, দেখে বললেন ভেঙে গেছে, ওটা হবে না, নতুনই নিতে হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার মেয়ে টিউশনে যাচ্ছে এবং এখন অপেক্ষা করছি আমরা। আমি বলে দিয়েছি প্রয়োজনে তুমি যাবে না, কিন্তু তাও টোটো নিয়ে যাবে না, ওই টোটো করে হুসহুস করে দ্রুত যান, চলে যাওয়া ভাল লাগে না। ওই জন্য আলপনা দিয়ে এখন টুপুরকে নিয়ে ওই আয়ুর্বেদ ভবন মোড়েতে যাচ্ছে, সেখান থেকে তারপরে সে ফেরত চলে আসবে। টুপুরকে রিক্সায় চড়িয়ে, আলপনা দিয়ে রিক্সাতেই চড়াবে, আর ভাড়াটা জিজ্ঞাসা করে নেবে, এই টুপুর ভাড়া জিজ্ঞেস না করে উঠবে না, ঠিক আছে তো? টোটো দ্রুত যান তো, একা এই বয়সের মেয়ের পক্ষে টোটো খুব একটা সেফ নয়। আজকে পাহাড়ে অস্বাভাবিক জ্যাম জন্য বোধিসত্ত্ববাবু এখনও ফেরেনি, এখন 6টা বাজে, তো সে আরও ঘন্টা দেড়েক লাগবে, ততক্ষণ অপেক্ষা করলে আমার চলবে না। যার ফলে আমি এই ধরুন আধ ঘন্টা পরেই আমি বেরিয়ে যাব। আমি দিনহাটায় যাব যখন, মা বলে দিয়েছেন মায়ের তিথি পুজো আছে, সেই সময়টা আমাকে মায়ের সাথে যেতে। তো মা বললেন যে মা একটা শাড়ি কিনেছেন মা সারদার জন্য। তো আমি তো প্রত্যেকবারই ভাবি যে যাবো যাবো, কিন্তু হয়ে তো ওঠে না, কারণ সাউডাঙ্গিটা অনেকটা দূরে, আর মায়ের মতো এত মানে কি বলবো ঠাকুর নিবেদিত প্রাণও আমি নই, যার ফলে যেন তেন প্রকারেরও মা ঠিক পৌঁছে যাবে, কারণ দিনহাটার বাড়ি থেকেও আমাদের রামকৃষ্ণ মিশনটা অনেকটা দূরে।
কিন্তু সেটা না টোটো নিয়ে যাওয়া যায়, আমাদের সাউডাঙ্গিটা ঠিক টোটো দূরত্ব নয় আর কি, বহু ক্ষেত্রেই হয়ে ওঠে না ইচ্ছে থাকলেও। তো যাই হোক, মা যখন যাচ্ছেন তাহলে মায়ের সাথে আমিও যখন যাব তখন মায়ের জন্য একটা শাড়ি আমিও কিনে নিই, মানে জগৎজননী মার জন্য, তো সেটা একটা কিনবো। তাছাড়াও সাংসারিক টুকিটাকি এটা ওটা সেটা অনেক কিছুই লাগবে, সেগুলোও সব কিনবো। কিন্তু ভদ্রলোক মানে টুপুরের যিনি মাস্টারমশাই তিনি 1.5 ঘন্টা পড়ান। তা এখন হবে কি, আমি আধ ঘন্টা পরে বেরোলে আমি বাকি কেনাকাটাগুলো করে টুপুরকে সঠিক সময় গিয়ে তুলে নিতে পারবো। কিন্তু আমি যদি টুপুরের পড়া শেষ হওয়ার আধ ঘন্টা আগে বেরোই তাহলে আমি কোনোভাবেই ম্যানেজ করতে পারবো না, সময়টা কুলোবে না, যার ফলে আমি একটু বাদেই বেরিয়ে যাব। টুপুর ফেরত চলে আসছে। আয়ুর্বেদ ভবন মোড় তথা হাতিমোড়েতে গিয়েও কোনো রিক্সা পায়নি। রিক্সা যারা রিক্সাওয়ালা তারা যেতে চাইছে না, টোটো ছাড়া কোনো অপশন নেই। আমি বলে দিয়েছিলাম যে তুমি প্রয়োজনে যাবে না, কিন্তু টোটোয় যাবে না, অন্তত এই টিউশনটা তো বটেই। তা আমি আলপনাদিকে বলে দিলাম তুমি ওকে নিয়ে ফেরত চলে এসো, ওর প্রয়োজন নেই টিউশনে যাওয়ার, ম্যাম স্যারের সাথে অনলাইন ক্লাস করে নেবে, কিন্তু রিক্সা ছাড়া যাবে না, একা একা তো কোনোভাবেই যাওয়া যাবে না। আর যদি হয় আমি তৈরি হয়ে যদি ওকে নিয়ে বেরোতে পারি তো যাবো। আর এখন সময় হয়ে গেছে, এখন আর টাইম নেই, 6টা থেকে পড়া, এখন 6টা এখানেই বেজে গেছে 6টা 5, কাজেই আজকের অনলাইনে পড়া হবে, কিন্তু রিক্সা ছাড়া যাওয়া যাবে না। আমি অন্য একটা কাজ করছিলাম, যার ফলে ও যখন বেরোচ্ছিল তখন আর প্রত্যেক দিনই একটু দাঁড়ালেই রিক্সা পাওয়া যায়, আর তা নইলে ওই আয়ুর্বেদ ভবন মোড় থেকে তো পাওয়াই যায়। কিন্তু সেটা যে এইরকমভাবে আজকে একেবারে মানে মরুভূমি হয়ে যাবে সেটা কী করে জানবো? যার ফলে যদি জানতাম তাহলে তো আমি তৈরি হয়ে নিয়ে চলে যেতে পারতাম। তো ঠিক আছে, অনলাইনে পড়ার অপশানটা যখন আছে তখন তাই হোক।
টুপুরের অনলাইন পড়বার প্রভিশন যেহেতু রয়েছে, সেহেতু আবার যেহেতু টুকটাক করে এই টোটো জনিত কিছু দুর্ঘটনা খবর পাওয়া যাচ্ছে, তাই জন্য এই ঝুঁকিটা নিতে পারলাম না। যাই হোক, এখন ভদ্রলোক বাড়ি এসেছেন, খুবই ক্লান্ত, সেই সারা সপ্তাহ ধরে একটা যুদ্ধ চলে, তারপর আজকে সেই শনিবারের সন্ধে। যাই হোক, এবার ভদ্রলোক একটু রিল্যাক্স থাকবেন, অন্তত 24 ঘন্টা তো বটেই, কাল তার ছুটি। তো আমি বেরিয়ে যাচ্ছি, কতগুলো জিনিস কেনবার তো রয়েছে সাংসারিক টুকিটাকি, তাছাড়াও দিনহাটায় যাবো তো সে জগৎজননীর শাড়ি কিনবো, তাছাড়াও একটা জিনিসের জন্য মনটা না একটু খুচখুচে হয়ে রয়েছে, কোনোদিনও বলিনি, আজকে বলছি। একবার এই সময়টা বেরিয়ে আমি যেটা বলছিলাম ভয়েসটাকে বন্ধ করে দিয়েছি, যাই হোক, কারণ এডিট করতে গিয়ে একটু অসুবিধে হচ্ছিলো, সেই জন্য বলছিলাম যে বাড়ির ভেতরে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে বেশ ঠান্ডা, এবং কয়েকদিন যেটা হচ্ছিল যে ঘরেতে আমি সোয়েটার না পরলেও চলে যাচ্ছিল, কিন্তু আজকে মনে হচ্ছে না সেটা সম্ভব, কারণ গালে ভীষণ ঠান্ডা লাগছিল। তো আমি যেটা বলছিলাম এক্ষুনি সেটা হচ্ছে যে কয়েকদিন আগে, মানে কয়েক মাস আগে আমি একটা না শাড়ি দেখে এসেছিলাম। অনেকেই আমাকে বলেছিলেন যে শাড়িটা নিজের জন্য নিয়ে নিতে, সেই সময়টায় মা বলেছিলেন যে না, আমাকে আর শাড়ি দিবি না, অনেক শাড়ি আছে, সুতরাং তুই আমাকে আর শাড়ি দিবি না, ওই শাড়ি পরে আমি পুজোয় অঞ্জলি দেবো না। আমি মায়ের জন্য অঞ্জলি দেওয়ার জন্য শাড়িটা ভেবেছিলাম। শাড়িটা আমার এত পছন্দ হয়েছিল, ভেবেছিলাম হয়তো বা ওটা বিক্রি হয়ে যাবে, ওটা আর পাওয়া যাবে না। কিন্তু ওই একই দোকানে আজকে ঢুকলাম এবং জগৎজননীর জন্য কিনবো, মায়ের জন্য শাড়িটা বললাম যে আচ্ছা ওই একটা ডিজাইন আপনাদের নিশ্চয়ই ওটা বিক্রি হয়ে গেছে, চট করে বার করে দিল। মনে হচ্ছিলো এটা আমার জন্যই রয়েছে, সেই যে আমি পছন্দ করে গেছিলাম। তারপরে এত দোকানে এত বিকিকিনি হয়েছে, কিন্তু এই শাড়িটা কেউ কেনেনি, সেটা তো আমার জন্যই আছে বলা যেতে পারে, তাই না? তো যাই হোক, এই জগৎজননী শাড়িগুলো দেখছিলাম। প্রথম যে শাড়িটা দেখালাম ওই শাড়িটাই শেষ পর্যন্ত কিনেছি। একটু দোনোমনো করছিলাম, তো আরও কয়েকটা শাড়ি দেখে পরে ঠিক করলাম যে না, প্রথমে যেটা দেখিয়েছিলেন সেইটাই ভালো। এই দোকানটা একদম হাতিমোড়ে, হাঙ্গার স্টপ বলে একটা দোকান আছে, ঠিক তার পাশে। দোকানের সামনে কোনো ব্যানার নেই, কিন্তু দোকানটার নাম রঙ্গোলি। এই যে দেখুন, এই শাড়িটার কথাই বলেছিলাম, নিয়মিত বন্ধুরা হয়তোবা জানেন বা তাদের হয়তোবা মনে আছেন। শেষ পর্যন্ত মায়ের জন্য এই শাড়িটা আমার নেওয়া হলো। এরপর আমি বাড়ির জন্য, অর্থাৎ আমার বাড়ির জন্য একটু হালকা রঙের একটা বিছানার চাদর দেখবার জন্য বললাম যে ভদ্রলোককে কিছু দেখান, তো উনি দেখাচ্ছিলেন। এরা না খুব রিজনেবল রেটে জিনিসপত্র রাখে এবং খুব পছন্দসই, মানে যতগুলো জিনিস আছে খুললে মানে আমার পছন্দের সাথে যাদের পছন্দ মেলে তাদের বলছি, এরা যদি 70টা জিনিস রাখে তাহলে 50টাই আপনার পছন্দ হবে। তো শেষের যেটা দেখলেন ওই সাদা রঙের বুটি বুটি হলদে দিয়ে, সেইটাই আমি নিজের জন্য কিনলাম, নিজের বাড়ির জন্য কিনলাম। মায়ের জন্য একটা শাড়ি, জগৎজননীর জন্য একটা শাড়ি, প্লাস আমি তো মাইসুরু থেকে অনেক কিছু নিয়ে এসেছি, সব মিলিয়ে মিশিয়ে জিনিসপত্র হয়ে যাবে অনেকই মায়ের জন্য। তো আমি আর খুব একটা ব্লগ করতে পারিনি, কারণ হাতে অনেক জিনিসপত্র হয়ে গেছিলো, অনেক বাজার করেছি, আর এই দোকান ওই দোকান ঘুরে ঘুরে একা হাতে সব করা, তো সবসময় ক্যামেরাটা অন করা সম্ভব হয়নি। তো চলুন তাহলে এরপরে টুপুরের জন্য একটু আইসক্রিম নিয়ে নিয়ে তারপর বাড়ি গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে এবং কথা হচ্ছে।
টুপুরকে তো মাঝে মাঝে আমরা শাড়ি কিনে দিই, তো সেই শাড়ির সাথে পরবার জন্য ওর তিনটে ব্লাউজ কাটিয়ে নিয়ে তারপর সেটা বানানো হয়েছে। তো তিনটের পেছনেই মানে আমার বা টুপুরের মতামতের অপেক্ষা না করে এইরকম একটা প্রজাপতি দিয়ে দিয়েছে। পরলে কেমন লাগবে জানি না, তবে ব্যাপারটা আর কি তার খুব একটা পছন্দ হয়নি। আমার খুব একটা প্রতিক্রিয়া আমি এখানে দিইনি, তো নিতে গেছি, ঠিক আছে, বাড়িতে এসে তাকে দেখাবো, কিন্তু ওর খুব একটা পছন্দ হয়নি। তার মানে এটা ব্যাপারটাকে খুলে নিতে হবে। আর সেটা বেশ বড় মুখ করে বললো যে এর জন্য আমরা এক্সট্রা কিছু পেমেন্ট নেব না। প্রচণ্ড এক্সপেন্সিভ, বাজার দরের থেকে তারা অনেক বেশি দাম দিয়ে ব্লাউজ করে, তারা আলাদা করে নতুন বেশি নেবে কি। তো যাই হোক, সেটা না মানে ওর খুব একটা পছন্দ হয়নি ব্যাপারটা, বিশেষ করে এই সাদাটাতে একদমই হয়নি। এগুলোতে তাও যা হোক চলবে, এটাতে ঠিক আছে, কিন্তু এইটা তোর একদম মানে ভালো লাগেনি আর কি। খুলিয়ে নিয়ে আসতে হবে। দেখুন দেখি এটা কাজের উপর আবার এক্সট্রা কাজ চেপে গেল। এইটাতেও যে খুব একটা আমার ব্যক্তিগতভাবে ভালো লাগছে তা নয়, আসলে যতক্ষণ না পর্যন্ত গায়ে দিচ্ছি ততক্ষণ পর্যন্ত ঠিক ব্যাপারটা বোঝা যাবে না, এই আর কি। এবার দেখেছেন তো টেডি বেডি আমার বড় হয়ে গেল, তারও এখন শাড়ি কেনা হচ্ছে, ব্লাউজ করা হচ্ছে, 17 বছর হয়ে গেল। প্রচণ্ড ঠান্ডা লাগছে, কিন্তু আবার সোয়েটার পরে কাজকর্ম কিছু করতে পারিনি। কিন্তু আজকে না আমার খুব একটা বাসন মাজার ইচ্ছা নেই, যদিও বাসনটা মেজে রাখা উচিত, কিন্তু আমার একদম এত ঠান্ডা লাগছে না যে আজকে আর মাজবো না, একটু জল বুলিয়ে মানে র এঁঠো যেটা সেটাকে সরিয়ে রেখে দিই, ব্যাস। আর টুকুরটাকে তো আমার ওই সকালবেলা একদম মানে রান্নাঘরের অবস্থা বেহাল, এই দেখুন একদম বেহাল। এগুলো দেখলেই আবার করতে ইচ্ছা করে, জানেন তো, মনে হয় এই করেই ফেলি এরকম একটা মনে হয়, কিন্তু ভীষণ ঠান্ডা, কি করবো বুঝতে পারছি না। আজকে একটু হেনা ভেজাবো, চুলে একটু হেনা করবো, এইটুকুটুকু চুল কিন্তু তাও করবো। আরে রিউনিয়নে যাচ্ছি না, এখানে আমার না ক্লাস 6 থেকেই তো চুল পাকা, তো এখন আবার দেখছি এই দিক ওদিকগুলো বড্ড বেশি পাকা হয়েছে, তো শুধু আমার একার জন্য ছোট্ট একটা হেনার প্যাকেট ভেজাবো, ব্যাস ওইটাই। আর তেমন কিছু আর করতে ইচ্ছা করছে না, কে জানে করে ফেলতেও পারি আর কি। তো একটা মজার জিনিস হয়েছে জানেন আজকে, মজার বলবো না অন্য কিছু বলবো জানি না। আজকে ওমকার, যেটাকে ওম, শুধু ওম, একটা দুর্দান্ত ভিডিও যেটা মোটামুটি 1 ঘন্টা মতো চলে, সেরকম একটা ভিডিও আজকে আমি ডেস্কটপে চালিয়েছিলাম। এবং আমি যেটুকু জানতে পারলাম সেটুকু হচ্ছে সকালবেলায় উঠে আগে ওঙ্কারই শুনতে হয়, ওই গণেশ মন্ত্র বা ওগুলো নয়, সবার আগে হচ্ছে ওম, শুধু ওম, মানে ওম নমঃ শিবায় বা ওম জয় জগদীশ হরে কিচ্ছু না, শুধু ওম। তো সেটা যে শুধু ওমটা যতক্ষণ পারা যায় চালানো যায়, মানে কেউ 15 মিনিট কেউ 10 মিনিট, কিন্তু প্রথমে শুধু ওম। তা সেইটা চালিয়ে, এইটা তো ডেস্কটপে চলে কারণ আওয়াজটা সব থেকে বেশি, সারা বাড়ি গম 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 করে, দিব্যি সব কিছু চলছে। এখানে বসে হঠাৎ করে আমার এইদিকে মনে হলো ইস ওঙ্কারটা চলছে তখন, যে এখানে একটু ঝুল পড়েছে, না ওটা চলছে চলুক, আমি যাই একটু গিয়ে ঝুল ঝাড়ি। বন্ধুরা বিশ্বাস করবেন না, যেই ঝুল ঝাড়ু নিয়ে এখানে দিলাম সঙ্গে সঙ্গে ওয়াইফাই বন্ধ হয়ে গেল, ওঙ্কার বন্ধ হয়ে গেল। মানে একটা এভাবে স্ট্রোক দিতে দিতে এইটা বন্ধ হয়ে গেল এবং ওয়াইফাইটা ডাউন হয়ে গেল। আচ্ছা, সারাদিন ওই ওয়াইফাই ডাউন ছিল। তারপর থেকে একটার পর একটা, একটার পর একটা জিনিসপত্র আজকে আমাদের খারাপ হচ্ছে। ওই ওয়াশিং মেশিনটা, ছোটো ছোটো জিনিস, সেগুলো হয়তো সারিয়ে নেওয়া যাবে। তারপরে ওই যে ওয়াশিং মেশিনের ওটা হলো, আজকে ব্লোয়ারটা দুবার করে খারাপ হয়ে গেল, আবার নিজে নিজেই কেমন কেমন ঠিক হয়ে গেল। তারপরে একটা ঘড়ি হাত থেকে পড়ে ভেঙে গেল। মানে কী যে হচ্ছে কে জানে। কিন্তু আমি এটুকু বুঝতে পারলাম যে ফ্রিকোয়েন্সিটা না কেমন যেন একটা খারাপ হয়ে গেল। মানে ওঙ্কার চলাকালীন এই সমস্ত কাজগুলো করা যাবে না, এই ঝাঁটানো, এই ঝুলঝাড়া, এই জিনিসগুলো করা যাবে না। আমি খুব দৃঢ়ভাবে আজকে বুঝতে পারলাম যে কিছু কিছু না নিয়ম আছে, সব কিছু যে ফুৎকারি উড়িয়ে দেওয়া যায় এমনটা বোধহয় নয়। আর একটা মজার জিনিস আর একটা বলি, কয়েকদিন আগের ব্লগেতে দেখবেন আমি ব্লগ শুরু করেছি রাত্রি 1:30 থেকে। ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নেওয়ার জন্য আমি সেদিন ঠাকুরের সামনে বলেছিলাম বসে বসে যে আমি আজকেই করে দেবো, সেটা করিনি জন্য মন খারাপ লাগছিল জন্য মাঝরাতে উঠে গিয়ে সেটা করেছিলাম। আমি ওটার জন্য যখন আমাদের এই ছিটকিনিটা খুললাম, নিচে দিয়ে এরকম করে গিয়ে ঠাকুর ঘরে ঢুকলাম,
আমাদের এই দোতলাতে একরকমের গন্ধ, যখন বেরোলাম তখন সিঁড়ি দিয়ে একটু অন্য রকমের গন্ধ। আচ্ছা, যখন ঠাকুর ঘরে ঢুকলাম তখন ঠাকুর ঘরে যেরকম ধূপকাঠি থাকে, যেরকম অন্যান্য জিনিসপত্র থাকে সেরকম গন্ধ। আচ্ছা, তারপরে যখন আবার আমি একটা বিশেষ কাজে মানে একটা জিনিসের প্রয়োজন হয়ে পড়েছিল, আবার যখন আমি ঠাকুর ঘর থেকে ওপরে সিঁড়ি দিয়ে উঠে আবার দোতলায় এলাম, তখন সিঁড়ির গন্ধটা সম্পূর্ণ আলাদা। কিন্তু ঘরে যখন এলাম ঘরের আবার গন্ধটা একই। আবার সেটা যখন আমার জিনিসটা আমার নেওয়া হলো ওপর থেকে, নিয়ে আবার যখন আমি সিঁড়ি দিয়ে নিয়ে ঠাকুর ঘরে গেলাম তখন সিঁড়ির গন্ধ সম্পূর্ণ আলাদা। এবং যখন আমি ঠাকুর ঘরে ঢুকলাম, কাজকর্ম করলাম, ঠাকুর ঘরের গন্ধ ঠাকুর ঘরের মতোই যেরকম থাকে। তারপর যখন সব কিছু শেষ টেশ করে আবার যখন আমি উপরে এলাম তখন গন্ধ আবার আলাদা। মানে এই ধরুন আধ ঘন্টা 45 মিনিট তো কাজ করতে তো আমার 15 মিনিট লেগেছে, মানে 15 মিনিট থেকে 20 মিনিট, হ্যাঁ। কিন্তু এইটুকু সময়ের মধ্যে সিঁড়িতে যতবার নেমেছি ততবার আলাদা আলাদা গন্ধ। প্রথমবার যখন নেমেছিলাম তখন গন্ধটা বোধহয় লোবান টোবানেরই ছিল। দ্বিতীয়বার কোথা থেকে এত ঝাঁঝালো টয়লেটের গন্ধ, মানে ওই ট্রেনে বাসে যে, মানে ট্রেনেতে বিশেষ করে দূরপাল্লা ট্রেনে যখন আমরা মাঝরাতের দিকে বাথরুমে যাই তখন যেরকম একটা বিচ্ছিরি গন্ধ থাকে, কোনো একবার যেন ওই রকম একটা গন্ধ। তারপরে একবার মনে হচ্ছিল খুব বোটকা গুমো একটা গন্ধ, এরকমই। তো আমাদের বাস্তুর ভেতর, মানে যে জায়গাটাতে আমরা থাকি সেই জায়গায় কারো প্রবেশাধিকার না থাকতে পারে, কিন্তু কমন কিছু জায়গা দিয়ে অনেকেই যাতায়াত করে, সেটা আমি বুঝতে পারি। যাই হোক, আপাতত হেনাটা ভিজিয়ে ফেলি। এইসব কথার কোনো শেষ নেই, সবাই এগুলো মানেন কি মানেন না আমি জানি না, কিন্তু যা ঘটে সেগুলোকে অস্বীকার করবো কী করে, এটাও তো ব্যাপার। হয়ে গেল। আর সব বাসন মেজে নিলাম। বাসন মাজতে হলো কারণ কয়েকটা বাসন আমাকে মাজতে হতো, নাহলে সকালকার জন্য আমি তৈরি করে রাখতে পারতাম না, সেই জন্যই আর কি। যখন 10টি বাসন আছে তার মধ্যে 3টি যদি মাজতে হয় সেই জন্য তো আমাকে জলে হাত দিতেই হচ্ছে, তাহলে বাকিগুলো মেজে নিই, এই করেই আর কি সবগুলোই হয়ে গেল। যদি একটাও না ধরতাম তাহলে হয়তো বা মাজতাম না, কিন্তু ধরতেই হচ্ছে, জল ঘাটতেই হচ্ছে, স্কচ ব্রাইট ভিমবার নাড়াঘাটা করতেই হচ্ছে। তখন দুটোর জায়গায় তিনটের জায়গায় 10টা হয়ে গেল। ব্যাস, তাহলে অন্য দিনের থেকে বিশেষ তফাৎ থাকলো না। কিন্তু আজকে আমার করতে একদম ইচ্ছা করছিল না, তবে যখন শুরু করলাম তখন আবার ঝড়ের গতিতে সবটুকু হয়েও গেল। তো আবার হ্যাঁ, হেনা ভেজানো হয়ে গেল। প্রচণ্ড ঠান্ডা লাগছে। মেহেন্দিটা হাতে মেহেন্দিটা পরছি না আপাতত, ও দিনহাটায় গিয়ে দেখা যাবে কিছু করা যায় কিনা। দিনহাটাতে ওই আমাদের যে পল্লবী কাজ করে, ওই পল্লবীর কিছু বন্ধুবান্ধব আছে, তারা খুব ভালো মেহেন্দি পরিয়ে দেয়। শিলিগুড়ির তুলনায় তাদের রেটও কম। ওদেরকে কাউকে একটা ডাকবো, ডেকে একদম সুন্দরভাবে মেহেন্দি পরে নিতে পারবো, অসুবিধা হবে না। আর একটু আগে যেটা আপনাদের বললাম যে ওই গন্ধের ব্যাপারটা, আগে না আমার শ্বশুরমশাইকে নিচে দেখতে আমাদের প্রায় প্রায়ই যেতে হতো, দিনের মধ্যে বা রাত্রের মধ্যে আর কি। উনি ঘুমিয়ে পড়ার পর 10টার মধ্যে ঘুমিয়ে পড়েন তো, তো মোটামুটি যতক্ষণ আমরা জেগে আছি, যেই একবার করে জাগনা পেতাম, শোয়ার আগ পর্যন্ত তো বুম্বাদা একবার গেল, আমি একবার গেলাম, দেখে আসলাম। তারপরে ধরুন রাত্রিবেলায় কেউ একটা টয়লেট করতে উঠলাম, হয়তো সেটা রাত্রি 2:30, তখন আমি গিয়ে টুকটুক টুকটুক করে একবার হয়তো দেখে এলাম। বুম্বাদা হয়তো জাগনা পেলো তার নিজের টাইমে, সে গিয়ে দেখে এলো। তখন কিন্তু আমাদের এরকম অভিজ্ঞতা কখনো হয়নি। অনেক দিন পরে আমরা আবার এই দরজা খুলে নিচটা, আমরা মানে আমি অ্যাকচুয়ালি গেলাম। এখন আসলে ওই সিসিটিভিটা লাগানো হয়েছে জন্য আর আমাদের প্রত্যেক দিন নিচে যেতে হয় না, আমরা ওই ক্যামেরার মাধ্যমেই দেখতে পাই ওনাকে, যার ফলে ওই দরজা খুলে রাত্রেবেলায় আর যাওয়ার দরকার পড়ে না। অনেক দিন পর আবার গেলাম এবং গিয়ে এরকম একটা অভিজ্ঞতা হলো, যে জায়গায় যাতায়াত নিয়মিত থাকবে না বা একটা সময় পর অনিয়মিত হয়ে যাবে, সে জায়গায় কিছু একটা এদিক ওদিক হবে সেটা বুঝতে পেরে গেছি। কিন্তু এগুলো আমাদের জীবনের অঙ্গ, অনেকের বাড়িতেই থাকে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এই যে দেখুন, এই যে বুম্বাদার জন্য যে ইয়েটা করা হয়েছে, কী বলে ওটার নাম, ফ্লাক্সটা আর কি, সকালবেলায় উঠে এটাই মাজতে হলো, তারপরে এই গ্লাসটা মাজতে হলো। এগুলো মাজার জন্য আমাকে তো ধরতেই হবে স্কচ ব্রাইট, সুতরাং করে ফেললাম বাদ বাকিগুলো আর কি। তো যাই হোক, ঠিক আছে, আজকে বিদায় নিচ্ছি বন্ধুরা। ব্লগটা ছোটোই হলো বটে, কিন্তু ঠিক আছে, এক আধ দিন হতেই পারে। দেখা হচ্ছে কাল। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, প্লিজ লাইক করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।